ছোট ভাই নাহিদ নদীর মধ্যে একটা বাঁশের চঙ্গা পেতে গেছিলো, আর সেই চঙ্গাটা তুলতে যাচ্ছে। নদীর প্রায় মিডিলে চঙ্গাটা পেতে রাখছিল, যাচ্ছে চঙ্গা তুলতে। দেখা যাক নাহিদের এই চঙ্গাতে কী পরিমাণ মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমাদের নদীতে কিন্তু প্রচুর পরিমাণে এখনো পানি আছে এবং কচুরি পানিও আছে। নদীর চারিদিকে দেখেন শুধু পানি আর পানি, আর নদীর পানি দেখেন কতটা স্বচ্ছ, একদম স্বচ্ছ পানি। ওই দিয়ে নাহিদ ছোট ভাই গিয়েছে চঙ্গা তুলতে, দেখুন ডুব দিয়েছে পানিতে। এখন দেখা যাক চঙ্গাটা হয়তো পেয়েছে ঢুক দিয়ে। এখন আসুক, দেখা যাক চঙ্গাতে কি পরিমাণ মাছ ওঠে। দেখো নাহিদ, দেখে শুনে আসো।
অনেক মাছ আছে।
চঙ্গাটা দেখেন, চঙ্গা পেয়ে নাহিদের মুখে হাসি ফুটে গেছে, হয়তো বা চঙ্গার মধ্যে অনেক মাছ ধরা পড়েছে। দেখা যাক চঙ্গাতে কি পরিমাণ মাছ পড়েছে। আর কচুরিপানা থাকার জন্য, ওয়াও, দেখুন কত সুন্দর মাছ পড়েছে। চঙ্গাটা একদিন আগে পেতে গেছিলো, তাই হয়তো বা শিং মাছ পড়েছে চঙ্গাতে। আর চঙ্গাতে শিং মাছ বা ব্যায়াম মাছটাই বেশি পড়ে। মাছটা একটু ইয়ে হয়ে গেছে, কারণ একদিন আগেকার পাতা ছিল তো চঙ্গাটা। তারপর দেখুন কত সুন্দর মাছ পড়েছে। এরকম মাছের ভিতর নিত্য নতুন দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকবেন।